helencha shak নাকি তেতো হয়, তা তেতোর কিছুই লাগছে না।
আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে করব সমুদ্রের মায়া মাছ দিয়ে helencha shak তরকারি। আর মাছগুলো প্রথমে কেটে নিচ্ছি। এই মাছের মাথাগুলো ফেলে দিতে, এই মাছের মাথার মধ্যে ঝিল থাকে অনেক সময়। আর এই ছোট মাছ দিয়ে helencha shak তরকারি এতটাই খেতে স্বাদ লাগে, মানে না খেলে বোঝা যাবে না, যদি সঠিকভাবে রান্না করা যায়।
বন্ধুরা, আজ তৈরি করব মোরলা মাছ দিয়ে হেলেঞ্চা শাকের তরকারি। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো শাকগুলো কত সুন্দর নদী থেকে আনা হয়েছে, পুরো টাটকা শাক, কচি কচি শাক। তো এই শাকগুলো আমি প্রথমে বেছে নেব।
ওদিকে শাকগুলো বাছা হতে হতে আমি মাছগুলো ভেজে নেব।
দেখো শাকগুলো আমি সব দেব না, সেজন্য আগা থেকে একটু একটু করে ফেলে দেব, এতে তেতোটা কম লাগবে।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব।
দেখো আমি পুরো শাক দেব না, সেজন্য শাকের আগা থেকে একটু একটু করে ফেলে দেব, এতে তেতো কম লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
দিয়ে দিচ্ছি রসুন ফোড়নে, গোটা রাঁধুনি। দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দিয়ে দেবো জল পরিমাণ মতো, লবণ, হলুদ। এখন আমি ভালো করে জালটা বাড়িয়ে দেবো, জাল হবে।
শাকগুলো সব বেছে নিয়েছি, এবার আমি ভালো করে ধুয়ে নেব।
ভালো করে ধুয়ে এইভাবে তুলে নিচ্ছি।
কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। ঝোলটা জাল হলেই আমি দিয়ে দেবো শাকগুলো, রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। কিন্তু ঝোলটা ভালো করে জ্বালিয়ে নিতে হবে। ঝোলটা ভালো করে জ্বালিয়ে নিয়েছি। আর এইভাবে ঝোল জ্বালিয়ে শাকগুলো দিলে তাহলে একটু তিতো লাগে না। তোমরা এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে helencha shak কতটা তিতো থাকে। একদম তিতো থাকবে না, আমি যেভাবে রান্না করলাম। আর রান্নাটা প্রায় শেষের দিকে, কারণ এই শাক দেওয়ার পরে আমি বেশি সময় জাল দেব না। ভালো করে মাছের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি হালকা একটু ঢেকে দেব, তাতে সব শাকগুলোই একইভাবে সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। helencha শাকের তরকারি রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এখন নামিয়ে দিচ্ছি, তোমাদের খাইয়ে দেখাবো কতটা স্বাদ হয়েছে।
বন্ধুরা, নদীর helencha shak আর তার সঙ্গে মোরলা মাছ, সত্যি খুব সুন্দর লাগছে তরকারিটা। আর helencha shak নাকি তেতো হয়, তা তেতোর কিছুই লাগছে না, খুব সুন্দর লাগছে। তো তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
বন্ধুরা, এতক্ষণ দেখলেন রান্নাটা কেমন হলো। এবারে খাচ্ছি। প্রথমে বলি, অসাধারণ টেস্ট হয়েছে। আর গ্রাম বাংলার একটা প্রচলিত শাক হচ্ছে helencha shak. সেই helencha shak নদী থেকে তুলে আনা হয়েছে, আর সেই সঙ্গে সামুদ্রিক ছোট ছোট মৌরলা মাছ। অসাধারণ একটা কম্বিনেশন, দারুণ লাগছে খেতে, ব্যাপক টেস্ট হয়েছে। আর যারা যারা আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি পাশে থাকুন এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন।